অনুরাগের ছোঁয়া দেখা হচ্ছে? কে কে দেখছো না হাত তোলো তো দেখি। দেখছো না? দেখছো? কে কে দেখছো না হাত তোলো। দেখছো না? ভেরি গুড, খুব ভালো করেছো। মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করবে না, এটা আমি সবসময় বলে থাকি। মনের বিরুদ্ধে গিয়ে যে কাজটা করবে আলটিমেটলি মনকে দুঃখ দিয়ে কোনো লাভ আছে? যেটা ইচ্ছা হবে না সেটা করবে না। জোর করে কেউ যদি জোর করে কোনো বিষয়ে পরিষ্কার বলে দেবে আমার ইচ্ছা আমি করছি, কেন করবো তোর কথা, কেন শুনবো, ঠিক আছে? এটা আমি মনে করি। তো তাও আমি আরেকবার বলবো যে যে কারণে তোমরা দেখা ছেড়ে দিয়েছিলে ঠিক সেই কারণে, সেই কারণটা মাথায় রেখে আরেকবার টিভি চ্যানেলটা সাড়ে নটায় ঘুরিয়ে দেখো স্টার জলসার পর্দায়। আমার মনে হয় I hope এখন যে টেলিকাস্টটা যাচ্ছে I hope ভালো লাগবে তোমাদের, কারণ গল্প অনুযায়ী যে সিচুয়েশনে এখন গল্পটা যে জায়গায় রয়েছে, কারণ দীপাকে তো তোমরা সেই একদম ফার্স্ট থেকে গত দু বছর ধরে দেখে আসছো মেয়েটা সারাক্ষণ চোখের জল ফেলে। একটা মেয়ে তো সবসময় অত্যাচারিত হতে পারে না, তাই না? মেয়েদের তো সবসময় আত্মসম্মান বোধ থাকে, থাকতে পারে কি নাকি? আর ইচ্ছে, কোনো কিছু ইচ্ছের বিরুদ্ধে গিয়ে করা উচিত না। তো দীপাও কোনো কোনো জায়গায় সবার কথা ভেবে কিছু কিছু কাজ করেছিল, বাট আলটিমেটলি নিজের কথা মেয়েটা কিন্তু কখনো ভাবেনি। এইবার হয়তো আজকের দিনে দাঁড়িয়ে দীপা নিজের কথা ভাবছে, আর অবশ্যই দুটো মেয়েকে ছাড়া তোর কিছু নেই, আলটিমেটলি বেঁচে আছে দুটো মেয়েকে নিয়ে, কিন্তু হ্যাঁ আবার নতুন করে বাঁচার চেষ্টা করছে, কেউ একজন পাশে দাঁড়িয়েছে বলে, বন্ধু হিসেবে বলো বা স্বামী হিসেবে দাঁড়ানোর চেষ্টা করছে, যাই বলো না কেন, কিন্তু তার ইন্টেনশন কিন্তু কখনো খারাপ নয়। সবসময় চায় দীপা সে ভালো থাকুক। সেটা কে বলো তো, কার কথা বলছি আমি? এক্স্যাক্টলি, ওই একটা মানুষ নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছে দীপাকে, সেই ছোটবেলা থেকে ভালোবাসে।
অর্জুন দা।
সেই ভালোবাসাটা আমি কখনো দেখতে পাইনি। আজ মনে হচ্ছে যে হ্যাঁ মানুষটা সত্যি আমাকে ভালোবাসে, আর সেই ভালোবাসাটাকে আমি রেসপেক্ট করি। ভালোবাসায় সাড়া দেবো কিনা জানি না, কিন্তু হ্যাঁ এইরকম একটা মানুষকে রেসপেক্ট না করে থাকা যায় না। দীপার জায়গায় অন্য কেউ থাকলে সেও কিন্তু রেসপেক্ট করতো। আবারও বলছি, সাড়া দেবে কিনা আমি কিন্তু জানি না, ঠিক আছে? এরকম একটা গল্প দাঁড়িয়ে আছে। এবার যারা যারা জিজ্ঞেস করবে সূর্যদীপার মিল কবে হবে, এটা জানতে চাও তো সূর্যদীপার মিল কবে হবে? আচ্ছা তোমরা কি চাও অনুরাগের ছোঁয়া শেষ হয়ে যাক? চাও?
এইদিকে এইদিকেও অনেকে আছে দেখো, এইদিকে এরাও অনেক কিছু চায়।
হ্যালো হ্যালো হ্যালো, এই অ্যাকচুয়ালি এদের কাছে আসছি না একটাই কারণ, এদের তো সারা শব্দ আমি পাচ্ছি না প্রথমত, আর দ্বিতীয়ত দীপাকে
একবার চিৎকার করে সবাই।
দীপাকে কি চেনো তোমরা? দীপাকে কি চিৎকারটা কেন করছো? চিৎকার করতে বললে বলে চিৎকার করে ফেলছো। দীপাকে কি চেনো তোমরা? চেনো? তোমরা সিরিয়াল দেখো সত্যি?
বাবা, ভাবা যাচ্ছে না। তো একটা ছোট্ট টেস্ট আমাকে খুব করতে ইচ্ছা করছে এই মুহূর্তে এখানে এসে দাঁড়িয়ে। আমি একটু দেখতে চাই এখানে আমার মা বোনেদের এনার্জি বেশি না আমার বন্ধুদের।
না, দেখতে যখন যাই দিদি একটু সামনে লাইট থাকবে, কত মানুষ হয়েছে একটু দেখে নাও। একটু এই সামনে দুটো লাইট বন্ধ করুন, সামনে যে স্টেজে লাইটগুলো বেড়েছে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি কত মানুষ।
হ্যাঁ, মানে আসার সময় আমি নোটিস করেছিলাম। আসলে এখান থেকে আমার বাড়ি তো খুব কাছে, দূরে বেশি দূরে নয়। তো
তোমরা জানো অরিজিনাল দীপার বাড়ি কোথায়, মানে স্বস্তিকার বাড়ি কোথায় জানো? কি কি
তো নিজেদের এলাকার কাছাকাছি এসেছি, মানুষের ভালোবাসা পাবো না এটা তো হতে পারে না, তাই না?
একদম একদমই তাই। সারা বছর মেদিনীপুরে প্রচুর শো করে, যখনই এইদিকে আসে তার মানে খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে যে একটা নতুন ভাবে নতুন মানুষ, এত ভিড়, সত্যি দেখার মতো। চলো।
তো একটু দেখে নিই তাদের, আর অবশ্যই আমার মেয়েরাই জিতবে, তাই তো? থ্রি টু ওয়ান কাউন্ট করবো, মেয়েদের থেকে একটা জোরে চিৎকার চাই, তারপর আমি ছেলেদের দিকে আসছি। Okay, three two one. Okay
বাহ, এত জোরে চিৎকার করছে যেন ব্যাটারি পুরো ডাউন হয়ে গেছে।
boys, না মোটেও না গো, সুরেলা কণ্ঠ ছেলেদের মতো।
এর থেকে আমার ছেলেরা বেশি জোশ আছে, তাই তো নাকি? তো বেড়া ছেলে কে কে আছে একটু দেখিয়ে দেবো সবাই মিলে একসঙ্গে।
অ্যাকচুয়ালি এটা কম্পিটিশন বলে না এত জোরে চিৎকারটা পাওয়া গেল, বুঝলে তো? এটা যদি অনুষ্ঠানের শেষ অবধি আমি চাই তখন কিন্তু আর এই এনার্জিটা পাবো না,
এমনি ছেলেরা সবসময় জিতে থাকে, আগে থাকে, তাই তো নাকি?
তাই নাকি?
একদম
ওকে, তো মেয়েরা আমরা দেখিয়ে দিই তো অনুষ্ঠানের শেষ অবধি কাদের এনার্জিটা বেশি থাকে, ঠিক আছে? তো চলো প্রথমে একটা বাংলা গান দিয়ে শুরু করি। নাচের গান হবে তো? সব নাচের গান হবে না? ডান্স হবে তো? ছেলেরা ডান্স হবে তো?
একদম।
ওকে চলো, তারপর তো গল্প আছে। আর দীপাকে কি আজকে প্রশ্ন করবে তো তোমরা? ঠিক আছে, প্রশ্ন রেডি রাখো, আমি শুনবো। চলো প্রথমে একটা বাংলা গান দিয়ে শুরু করি তাহলে।